হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে 21শে ফেব্রুয়ারি, মহান আন্তর্জাতিক ভাষা দিবস। সবাইকে ভাষা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি এবং সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও দোয়া ও ভালোবাসা। তো যাই হোক, আজকে গতকালকে রাতে আমরা টেকেরঘাট নিলাদ্রী চলে আসছি, মানে আপনার কি বলে এটাকে, ওই সুনামগঞ্জের। তো আমরা আগে যখন এইদিকে আসতাম তখন থাকার কোনো ভালো Resort ছিল না, নীলাদ্রিতে আগে আসতাম। কিন্তু এবার এখানে 5-6 মাস হয়েছে একটা Resort হয়েছে, যেটার নাম হচ্ছে হিজল রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। এটাতে আমরা গতকাল রাতে ছিলাম, মোটামুটি চমৎকার, লেকের একটু আগে। তো চলেন আপনাদেরকে রিসোর্টের একটু ছোট্ট একটু অংশ ব্যাক ক্যামেরায় পুরাটা দেখাই। Let's move. এই হচ্ছে হিজল রিসোর্ট। এখন আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকছি। এটা হলো এন্ট্রি পয়েন্ট। রাতের ভিউ আর চমৎকার। তো রাতে আর করিনি, এসে ঘুমায় গেছি কালকে। এটা এখানে বাইক পার্কিং করা যায়, বা এই জায়গায় বাইক পার্কিং করা যায়। আমরা যে নিচে এখানে বাইকগুলি পার্কিং করে রাখছি। আর এটা হচ্ছে একটা মানে কংক্রিটের একটা ইয়ে দিয়ে আর কি বানাইছে। এটা ডাইনিং অ্যান্ড রিসেপশন। এখানে ভালো একটা রুম আছে, হিল ভিউ, এটার ভিতর গেস্ট আছে, এসি টেসি দেয়া, একদম 6-7 জন এক লগে থাকতে পারবেন, মাত্র 3000 টাকা ভাড়া। আর এখন নিয়ে যাই আপনাদেরকে একদম কটেজগুলিতে, ছোট ছোট কটেজ। এই জন্য কটেজগুলি সুন্দর সুন্দর কটেজ। কি রে বেটা, হেই হেই, দে সাইড দে। এই হচ্ছে কটেজের ভিউ। এক একটা কটেজে দুইজন, তিনজন, চারজন করে থাকা যায়। আর কটেজগুলির নাম দিচ্ছে খুব সুন্দর, বারিক্কা টিলা, নিলাদ্রী লেক, লাকমাছড়া, শিমুল বাগান, প্রতিটা কটেজের নাম সুন্দর সুন্দর নাম। জাদুকাটা নদী। রুমগুলি যেরকম, ওয়াশরুমগুলো চমৎকার, হাই কমোড টাই কমোড সব আছে এবং এসিও আছে। এই দেখেন, এটার ভিতরে এসি, চিন্তা করা যায়? চমৎকার। আমরা ছিলাম যে পাশ সামনেরটা, এটাই। এই হচ্ছে হলো লেকটা, মোটামুটি কটেজটা আর কি, Resort. তো আপনারা এখন কেউ নিলাদ্রী সিরাজ লেকে এখানে আসলে আপনার থাকার অপশন আছে, ঠিক আছে? ওকে, ভিডিওটা এই পর্যন্তই। Thank you.